রাত্রিবেলা ঘুম কে কে পারতে পারতেছেন না? কার কার ঘুমাতে সমস্যা হইতেছে? কারেন্টের যে পরিমাণে ডিস্টার্ব করতেছে কি বলবো ভাইয়া। মানে গরিব মানুষের যেটা হয় যে বাপে কষ্ট করলে ছেলে কিছু করতে পারবে। জ্যাম, ওই দেখো দুই গাড়ি জোড়া লাগছে, কুত্তা জোড়া লাগছে রে। এইখান দিয়ে বাইক বের করতে গেলে একটা যুদ্ধ শুরু করতে হবে। ওফ, তার মধ্যে এখানে সবাই গোসল করে, পানি জমাই দিচ্ছে। এমনিতেই আমার এলো, ওরে বাবা গো, হ্যাঁ উড়াইছি খুব কষ্টে। আজকে তো পানি ফালিয়ে পিছল করে ছেড়ে ছেড়ে দিছে, পুরা চাকা স্লিপ করা শুধু শুধু ঘুরতেছিল। অফ, আজকে আমার গাড়ির খুবই একটা প্যারা গেছে। ও মা, আমি তো হাতের গ্লাভসটা ভুলে আসছি। হ্যাঁ, চাকার স্লিপ কিরকম ভাবে করছে দেখো, এখানে আবার ইট হয়েছে, স্লিপ করতে করতে আসছে, পুরাটা স্লিপ করতে করতে গেছে আমার বাইক। যাই হোক, ছাগলে হাগু করছে। টিপ ওয়ান টিপ টু দুইটাই জিরো করে ফেলছি, কারণ আমার মোবিলটা চেঞ্জ করা হয়েছে। মানে আমি কাজের কারণে সময়ই পাইতেছি না যে আমার বাইকটা কাজ করাবো, কিন্তু Mobil, air filter, Mobil filter যাবতীয় যা লাগে সব নিয়ে আসছিলাম, নিজেই ঠিকঠাক করে ফেলছি, বাসায় সব কিছু কাজ কমপ্লিট করে ফেলছি। কি করবো যে আমি আমি কি করে খাবো সেটাই আমি বুঝতেছি না, কারণ এত আলসি মানুষের শরীরে থাকে কিভাবে। এই যে আমি ভিডিও বানাই, এডিট করতে আলসি লাগে, আবার কখনো কখনো তো ভিডিও বানাইতেও আলসি লাগে। আরে এগুলো তো অনেক বড় কথা হইলো। কখনো কখনো দেখা যায় যে আপনাদের সাথে কথা বলবো, ওইটাও আলসি লাগে। আমাদের রাস্তাটা নতুন তৈরি করছে, মানে নতুন কাজ কমপ্লিট করছে, কিন্তু এই রাস্তাটার স্মুথনেস খুবই খারাপ, মানে ঝাঁকি লাগে প্রচণ্ড পরিমাণে। আমার বাইকই ঝাঁকি প্রচণ্ড পরিমাণ লাগতেছে, অটো তো আসলে তখনও মনে হয় ভাঙা রাস্তায় চলতেছি।
মানে পিচ ঢালাইটা এতটা স্মুথ করে নাই, মানে এই রাস্তার কপালটাই খারাপ যে রাস্তাটা দুই তিন বছর পর ঠিক করা হয়েছে, ঠিক করার পরেই ভেঙে গেছে। ওই দেখো ছোট্ট একটা জিনিস, যে আমি বাইকে চলাফেরা করতেছি আর আমার বাবা ওই যে অটোটা, বাবা অটো চালাইতেছে, আমি বাইক চালাইতেছি। বাবা ছেলের মধ্যে একটুকু এইটুকু তফাৎ, যাত্রী নিয়ে চলতেছে আর আমি বাইকে চলতেছি। মানে গরিব মানুষের যেটা হয় যে বাপে কষ্ট করলে ছেলে কিছু করতে পারবে। জায়গা বাবা আমারে দেখেই নাই। সবাই বড় লোক না, আর সবার স্বপ্নটাও একরকম না। আমার পকেটে টাকা নাই, তাতে কি আমার স্বপ্ন দেখার অধিকার নাই? আমার বাপে অটো চালায়, কিন্তু আমার বাইক খুবই পছন্দের। তো কোনো না কোনোভাবে কিনছি, চালাইতেছি আর আপনাদের সাথে কথাও বলতেছি। মানে অনেক ব্লগার আছে যারা কোটিপতি, তো সবাই কোটিপতি না। এখন আমি স্টার্ট করতেছি, তো আমার অবস্থাটা মোটামুটি আপনারা সবাই জানেন যে আমি কোন পরিস্থিতিতে আছি, মানে আমার স্ট্যান্ডার্ড কতটুকু। তো আমি কোনো কিছু আপনাদের সাথে লুকাতে চাই না যে না আমি এটা সেটা অমুক তমুক হ্যান ত্যান, যেটা সত্যি সেটাই আমি কথা বলি। তো কোনো একদিন যদি সম্ভব হয়, আপনাদের সাপোর্ট থাকে আমার সাথে, তাহলে সবার সাথে পরিচয় করাই দেবো আপনাদের। দেখ পুলিশের গাড়ি মনে হয় ঈদের চান হয়ে গেছে কিছুদিন ধরে, মানে কিছুদিন ধরে কি গ্যাঞ্জামের পর থেকে পুলিশ খুব একটা দেখা যায় না। তো ইমোশনটা রাখি সাইডে, ওগুলা তো থাকবেই কম বেশি সবারই আছে, তো সেটা বড় কথা না। বড় কথা হইলো উহু কি ঠান্ডা লাগতাছে আমার, মানে কারেন্টে এত ডিস্টার্ব করতেছে ভাই রে ভাই। দেখো অটোওয়ালা সাইড তো দিতেছেই না কাউকে, রাত্রিবেলা ঘুম কে কে পারতে পারতেছেন না, কার কার ঘুমাতে সমস্যা হইতেছে, কারেন্টের যে পরিমাণে ডিস্টার্ব করতেছে কি বলবো ভাইয়া। আমি সোজা যাব, কারণ যে জ্যাম, ওই দেখো দুই গাড়ি জোড়া লাগছে, কুত্তা জোড়া লাগছে রে। ওই আবার কেউ খারাপ মাইন্ডে নিয়েন না ভাই। ফোর বির একটা মেজর মানে সব থেকে বড় প্রবলেম আমার যেটা লাগতেছে সেটা হলো সব থেকে ছোট সমস্যা, কিন্তু চালানোর সময় সব থেকে বড় সমস্যা। কারণ এই গিয়ার ইন্ডিকেটারটা যদি না দিত তাহলেও ভালো লাগতো, যে নাই, ভালো কথা, ওইটা মনে করেন যে অন্যভাবে চালানো যাইতো, কিন্তু দিছে কোনো কাজেরই না। কখনো দুইয়েরটা চার দেখায়, চারেরটা পাঁচ দেখায়, মনে করেন যে পুরাই কনফিউজ। সব গাড়িতেই কিছু না কিছু সমস্যা থাকেই, যে সব জিনিসই যে পারফেক্ট হবে ওইটা না। হ্যাঁ, ফোর বিতে একটু হয়তো অন্য সব গাড়ি থেকে একটু সমস্যা বেশি হতে পারে, তাহলেও ভালো লাগে। কারণ আমি তেমন খুব একটা রাশ চালাই না, মানে বাজে ড্রাইভ করি না। তবে কখনো যদি প্রয়োজন পড়ে যে কোনো গাড়িকে টক্কর দিতে হবে, তো four B is the best. কারণ এটা ট্যুর করার জন্য পারফেক্ট, রেস করার জন্য পারফেক্ট, মোটামুটি খারাপ না। তারপর লুকস খারাপ না, খারাপ নাকি লুকস তো আমার ফেভারেট। শুধুমাত্র সিঙ্গেল সিটের জন্য মনে করেন যে একটু দশের মধ্যে আট দেব। তবে ডুয়েল পার্ট যদি সিট হইতো তাহলে মনে করেন যে গাড়ি এটা না আগুন হয়ে যেত, আগুন, বাইক না আগুন হয়ে যেত। কিন্তু কোম্পানি দেয় নাই, কি করবো কি করবো রে ভাই, ও কোন দিকে যাইতে চাইতেছে না, কি করতে চাইতেছে, সবাই বাম দিয়ে যাইতেছে, আমিও যাবো নাকি? না, এখানে দেখি বামে ঢুকে, বামে জায়গা ছিল যথেষ্ট পরিমাণ, আমি ডাইনে ছিলাম সে কারণে দেখতে পারি নাই। সেটা আমার ব্যর্থতা না, রাস্তার ব্যর্থতা, কারণ আমি ডাইনে ছিলাম কেন। আজকে গাড়ি চালিয়ে মজাই অন্যরকম পাইতেছি, মানে নতুন মোবিল চেঞ্জ করার পর, এয়ার ফিল্টার চেঞ্জ করার পর গাড়িটা এত স্মুথ হইছে, মানে গাড়িতে বসে আছি যে গাড়িতে মানে আমার বাইকটা স্টার্ট হচ্ছে কিনা সেটাই মনে করেন যে ঠিক মতো আমি বুঝতে পারতাছি না।
আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাবির যত্ন নেবেন। Bye bye.